আসসালামু আলাইকুম সবাইকে। dhaka board 2024 সালের ডিজিটাল ডিভাইস থেকে আসা সিকিউ সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের প্রশ্নটি ছিল, একটা সমীকরণ দেয়া ছিল y সমান সমান এই সমীকরণটা তোমাদের দেয়া ছিল। আমাদের গ নম্বরের প্রশ্ন, উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। আমাদের ঘ নম্বর প্রশ্ন, ওয়াইকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে, অর্থাৎ আমাদের এটা সরল করতে হবে প্রথমে, তারপরে বর্তনী বাস্তবায়ন সহজ হয়েছে, বিশ্লেষণপূর্বক উক্তিটির সত্যতা যাচাই করো। দেখো, এখানে যে সমীকরণটা দেওয়া রয়েছে সেই সমীকরণের সত্যক সারণী আমাদের তৈরি করতে বলা হয়েছে। এখানে ইনপুট কয়টা রয়েছে দেখো, ইনপুট রয়েছে তিনটা, এ বি আর সি। তাহলে আমরা এ বি সি নিয়ে আমরা এখন ইনপুট রেডি করব। আমাদের ছক লাগবে কয়টা? মোট 9টা ছক লাগবে। আমাদের চলকের জন্য একটা এবং ইনপুটের জন্য কয়টা? 8টা। এটা কিন্তু বেসিক ক্লাসের আলোচ্য বিষয়। 2 to the power n, n এর ভ্যালুটা এখানে কত? 3, অর্থাৎ 2 এর পাওয়ার 3 অর্থাৎ 8, এবং এখানে চলকের জন্য একটা, অর্থাৎ মোট কয়টা? 9টা। তো এখন আমরা ইনপুট রেডি করব। ইনপুট রেডি করার জন্য তোমরা প্রত্যেকেই জানো, এখানে যেই কয়টা ছক থাকে তার অর্ধেক 0 অর্ধেক 1 দিতে হয়, তারপরে তার অর্ধেক অর্ধেক করে লিখতে হয়, অথবা তোমরা মেমোরি বিটের সাহায্যেও বসাতে পারো। সেইটা কি? সেটা হচ্ছে একটা 0 একটা 1, দুইটা 0 দুটো 1, চারটা 0 চারটা 1। তাহলে আমরা সিতে বসাচ্ছি, দেখো একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1। এখন আমরা দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1, এখন চারটা 0 চারটা 1। তো এইগুলো কিন্তু তোমরা অলরেডি ইতোমধ্যে অনেকবার করেছো, সেজন্য আমি আশা করছি তোমরা বুঝতে পারছো। এখন আমাদের বি বার লাগবে আর এ বার লাগবে, আমাদের সি বার কিন্তু লাগবে না। সেজন্য আমরা দেখো এ বার নেবো আর বি বার নেবো, অর্থাৎ এতে যা রয়েছে তার বিপরীতটা বসবে। তাহলে দেখো এখানে চারটা 0 চারটা 1, তাহলে এখানে কি বসবে দেখো চারটা 1 চারটা 0, উল্টোটা। এখানে বি বার অর্থাৎ দুইটা 0 দুইটা 1, এখানে কি হবে দুইটা 1 দুইটা 0, দুইটা 1 দুইটা 0। এখন আমরা এই অংশটা রেডি করব, অর্থাৎ এ যোগ বি। তো এ যোগ বি, তারপরে আমরা এটা রেডি করব এ যোগ বি বার, তারপরে আমরা রেডি করব এ বার যোগ সি। অর্থাৎ দেখো তাহলে আমাদের এখন যোগ হবে এ বি। তো যোগের ক্ষেত্রে মনে রাখবে একটা ইনপুট যদি 1 হয় তো আউটপুট তো 1। এখানে দেখো যেগুলো 1 রয়েছে সেগুলো কিন্তু আমি হলুদ করে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো এখানে যে এই 6টা 1 রয়েছে, তো ইনপুটে 1 থাকা মানে আউটপুট 1, তাহলে আমরা পরপর এই 6টা অন করে দিব। এখানে দেখো এখানে দুইটাই কিন্তু 0 0, অর্থাৎ আমাদের আউটপুট 0 0 হবে। এখন আমরা এ যোগ বি বার এইটা সমাধান করব, এ যোগ বি বার। তো আমাদের লাগবে এখন কি এ লাগবে আর বি বার লাগবে। তো এ আর বি বারে 1 রয়েছে, দেখো বি বারে প্রথমে এই দুইটা 1 রয়েছে এবং এতে 1 রয়েছে এই শেষের চারটা, অর্থাৎ একটা 1 মানেই তো 1। তাহলে আমরা এখানে দেখো এখানে কিন্তু ওয়ানগুলো সুন্দর মতো বসিয়ে নিছি। এখন এখানে দেখো দুইটা জিরো দুইটা জিরো, অর্থাৎ যোগ করলে কিন্তু অবশ্যই জিরো হবে, আমরা জিরোটা বসিয়ে নিলাম। এখন আমরা যোগ করব এবার যোগ সি। তাহলে দেখো এবার যোগ সি, এবার যোগ সিতে আমাদের যেগুলো ওয়ান রয়েছে সেগুলো হচ্ছে এইগুলো। দেখো এবারে এই চারটা ওয়ান রয়েছে এবং সিতে রয়েছে এই ওয়ান আর এই ওয়ান, তাহলে আমাদের প্রথমে চারটা ওয়ান বসে যাবে। দেখো এখানে চারটা ওয়ান বসে গেল, তারপরে এখানে ওয়ান রয়েছে, এখানে ওয়ান রয়েছে, অর্থাৎ এখানে ওয়ান বসবে, এখানে ওয়ান বসবে। এই যে দুইটা ছক খালি রয়েছে সেই দুইটা ছক কি বসবে? শূন্য বসবে, কারণ শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়। এখন আমাদের এই তিনটাকে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা গুণ অবস্থায় বসিয়েছি। গুণ মানে কি? গুণ মানে একটা জিরো মানে আউটপুট জিরো। তাহলে দেখে নাও এখানে জিরো রয়েছে, অর্থাৎ কি হবে? জিরো হবে। এখানে দুইটা জিরো রয়েছে, এখানে দুইটা জিরো রয়েছে, এখানে দুইটা জিরো রয়েছে, অর্থাৎ এই দুইটা জিরো, এখানে ইনপুটে একটা জিরো মানেই তো জিরো। তাহলে আমরা এখানে জিরোগুলো দেখো হলুদ কালি দিয়ে এখানে লিখেছি, এই দুইটা জিরো, এই দুইটা জিরো, এই দুইটা জিরো, সেজন্য আমরা আউটপুটে জিরোগুলো বসিয়েছি। এখন আমাদের ওয়ান, দেখো এখানে তিনটা ওয়ান, সেজন্য এখানে ওয়ান বসবে, এখানেও তিনটা ওয়ান, সেজন্য এখানে ওয়ান বসবে। আমাদের অ্যান্সার কিন্তু এটিই হবে। দেখো সত্যক সারণীটি আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধান করছি। দেখো ঘ নম্বরে বলা হয়েছে ওয়াই এর বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে বর্তনী বাস্তবায়ন করতে সহজ হয়েছে, অর্থাৎ আমাদের প্রথমে সরল করতে হবে। তো এই সরলটা করার জন্য আমরা প্রথমে এই যে দুইটা রয়েছে এই দুইটাকে গুণ করব। তাহলে দেখো A into A, A into B bar, তারপরে দেখো এ বি, তাহলে এখানে কি হবে এ বি, আর এখানে কি হবে বি ইন্টু বি বার। এখানে যেটা ছিল আমরা সেটাই রেখে দিব। এখানে দেখো এ ইন্টু এ মানে আমরা লিখতে পারি একটা এ, দুইটা এ মানে কি একটা এ। এখানে রয়েছে যা রয়েছে আমরা তাই লিখবো, এখানে যা রয়েছে আমরা তাই লিখবো। আর এখানে দেখো বি ইন্টু বি বার সমান সমান কত? জিরো। বি ইন্টু বি বার সমান সমান জিরো, আর দুটো এ মানে একটা এ। এগুলো কিন্তু বেসিক যে সূত্র সেইগুলো তোমরা এগুলো কিন্তু অনেকবার প্র্যাকটিস করেছো। এখন আমরা এখানে যেটা ছিল সেটা বসাবো। দেখো তো এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এখানে এ রয়েছে, এখানে এ রয়েছে, এখানে এ রয়েছে, অর্থাৎ আমরা যদি এখান থেকে এ কমন নিই, এখানে এ কমন নিলে এখানে কি থাকবে? ওয়ান থাকবে, এখানে কি থাকবে? বি বার থাকবে, এখানে কি থাকবে? বি থাকবে, আর এখানে যেটা ছিল আমরা সেটাই বসিয়ে দিব। দেখো যোগের ক্ষেত্রে ইনপুটে একটা ওয়ান মানে কি আউটপুট ওয়ান, তো ইনপুটে একটা ওয়ান মানে কি আউটপুট ওয়ান, অর্থাৎ আমাদের এই টোটালটা মিলে কি হবে? ওয়ান হবে, অর্থাৎ টোটালটা মিলে ওয়ান, সেজন্য আমরা এ লিখবো, আর এখানে যেটা ছিল সেটাই লিখেছি। এখন আমরা আবারও গুণ করব, তাহলে এই এর সাথে এই এবারের গুণ হবে, এ এর সাথে সির গুণ হবে। তাহলে দেখো এ ইন্টু এ বার যোগ এ সি, এইটা সমান সমান কত? জিরো। তাহলে দেখো এ ইন্টু এ বার সমান সমান অথবা এ বার ইন্টু এ সমান সমান কত? জিরো। তাহলে আমাদের এইটা জিরো আর থাকতেছে কোনটা? এটা। তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর। এখন আমরা বলতে পারি দেখো ওয়াই এর সরলীকৃত মান থেকে দেখা যাচ্ছে যে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে বর্তনী বাস্তবায়ন করা সহজ হয়েছে। বর্তনীটি হলো এখানে দেখো শুধুমাত্র এসি, অর্থাৎ আমরা দুইটা ইনপুট নেব, একটা এ একটা সি, সম্পর্ক কি গুণ সম্পর্ক, অর্থাৎ অ্যান্ড গেট, এবং দেখো আমাদের আউটপুট হবে ওয়াই সমান সমান এ সি। তো আশা করি এই সমাধান পর্বটা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। মূলত এই সরলটাই আমাদের মেন কথা ছিল, যেহেতু সরলটা করা শেষ, তারপরে আমরা শুধুমাত্র একটা অ্যান্ড গেট এঁকে দিলেই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেছে।